শেখ হাসিনার বাংলাদেশ আর নাই একজন হুজুরকে স্ত্রীকে সাথে নিয়ে এসেছে আওয়ামী লীগ এক মাস পর্যন্ত ওই হুজুরকে ট্রেনিং দিয়ে পিরোজপুর থেকে ঢাকায় এনেছে আনার পরে এখন স্ত্রী স্বামী মিলে কথা বলে কথার কোন মিল তার নাই দেখেছেন আসিফ নজরুল সাহেব মাঝে মাঝে মনে করে যে জুলাই বিপ্লবটা একার বাপ মাপার সম্পত্তি হ্যাঁ জুলাই বিপ্লব কোন একক সম্পত্তি নয় জুলাই বিপ্লব আজকের উপদেষ্টার কোন সম্পত্তি নয় চুলাই বিপ্লব হচ্ছে খেতে খাওয়া মানুষ থেকে শুরু করে ছাত্র জনতা নির্যাতিত নিপীড়িত মানুষের থেকে আজকের সেই উপদেষ্টা মন্ডলীদের কাছে স্পষ্ট বলতে চাই আপনারা কি ওখানে এসেছেন নাটক সিনেমা করতে নাকি তিনশো ফুটে গিয়ে আপনারা সেখানে রুটি খাওয়ার জন্য নাকি ওয়েস্টিনে গিয়ে তারপরে নাস্তা কিংবা ব্রেকফাস্ট করার জন্য বসেছেন আপনাদেরকে সেজন্য বসানো হয় নাই আপনাদেরকে বসানো হয়েছে খুনি হাসিনার সকল প্রকার ষড়যন্ত্রকারীদের বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে সপ্তাহ করে হত্যার বিচার করার জন্য চব্বিশের গড়ে পুত্রের এই সময় যাদেরকে হত্যা হয়েছে তার বিচার করার জন্য শিক্ষা বলে এই জুলাই গণপুত্থার হয়েছে দেবাসন সাইদির হত্যার কারণে

ইতিমধ্যে আপনারা বক্তার বক্তব্যের মাধ্যমে জেনে গিয়েছেন কিন্তু আমি অত্যন্ত আজকের দুভাগা যে যেই সরকারকে আমরা রক্তের মাধ্যমে এই দেশে বসিয়েছি এক বছর পূর্তি হওয়ার পরেও আজকের সেই সাপলার নাম এই সরকারের মাথায় আসে না সরকার এই সুকৌশলে সাপলা চত্বর ভুলে গিয়ে আলমদেরকে দাড়িওয়ালাদেরকে টুপিওয়ালাদেরকে ইসলামওয়ালাদেরকে একবারে তার পরিকল্পিতভাবে ভারতীয় দালানদের মতই অবজ্ঞা করে গিয়েছেন তার নজর কয়েকটির দিকে আমরা দেখেছি ঠিকই। অথচ এই বাংলাদেশের 24 এই জুলাই ও বুথাবের পিছনে আপনি যদি কয়েকটি কারণকে উল্লেখ ধরতে চান তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে শত্রুর সেই পশ্চিমের গণতন্ত্র ঠিকই না বলেন। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে 57 জন شورای বিচার যারা দেশ ছিল তাদেরকে হত্যা করা হয়েছে তার চেতনার এই জুলাই বিপ্লবের অন্যতম কারণ ঠিক কিনা বলে এরপরে অন্যতম কারণ হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী আপর্ষণ নেত্রী তাকে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে বাংলাদেশে জুলুম করে অত্যাচার করে তাকে বাংলাদেশে বিনা চিকিৎসায় রেখে দিয়েছিল নির্যাতন করেছিল এটাও অন্যতম আরেকটি কারণ এরপরে অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের দু হাজার তেরো সালে এই শাহবাগ তৈরি করে শেখ হাসিনা কতগুলো নর্তুকিদেরকে দাওয়াত দিয়ে তারপরে বিরোধী দিয়ে খিচুড়ি দিয়ে শাহবাগ তৈরি করে এদেশের দেশ প্রেমিক রাজনৈতিক দলের নেত্রী স্থানীয় মানুষদেরকে ফাঁসির কাছে অন্যায় ভাবে দিল আজকের ওই ফাঁসির রক্তের বিনিময়ে কিন্তু চব্বিশের গণ উত্থানের এই পরিবর্তনের জন্য আজকের আমাদের ময়দান তৈরি হয়েছে আপনার হত্যার কারণে ময়দান তৈরি হয়েছে ময়দান তৈরি হয়েছে গত ষোলো বছরের অত্যাচার নির্যাতন নিষ্পিসনের উপরে আজকে মানুষের প্রতিবাদের ভাষা প্রকাশের জন্য কিন্তু এই ময়দান তৈরি হয়েছে অতএব জুলাই গণ অভ্যুত্থানকে যারা মনে করেন শুধু একটি সংস্কার কিংবা কোন একটি দাবির জন্য সেটা নিতান্তই ভুল এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে

আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব এডভোকেট তাজুল ইসলাম সাহেব কয়েকদিন আগে একটি কথা বলেছেন বাংলাদেশে তদন্ত করতে গিয়ে দেখেছেন প্রায় তেরোশোর অধিক মানুষকে একটা অফিসার খুন করত গুলি করত গুলি করার সময় তার নেশা ছিল ওই গুলি করার রক্ত যখন তার হাতে ছিটে আসত এবং ছিটে আসলে যে গরম অনুভব করত এই গরম অনুভব করার মতো একজন মরক বিচাস

একজন হুজুরকে স্ত্রীকে সাথে নিয়ে এসেছে আওয়ামী লীগ এক মাস পর্যন্ত ওই হুজুরকে ট্রেনিং দিয়ে পিরিসপুর থেকে ঢাকায় এনেছে আনার পরে এখন স্ত্রী স্বামী মিলে কথা বলে কথার কোন মিল তার নাই দেখেছেন আপনারা দেখেছেন এই রকম আওয়ামী লীগের তো স্বাভাবিক আজকের স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে শেখ মুজিবুর রহমানের জন্মদিন কিংবা মৃত্যু দিবস পালন করার জন্য কে ভাড়া করতে হয় নামদারি কিছু হুজুর ভাড়া করতে হয় এক চেন এক কাল কার কাজ কিছুই হতে শেখ হাসিনার বাংলাদেশ আর নাই তুমিও জানো আমিও জানি শেখ হাসিনা সহভাগী তুমিও জানো আমিও জানি শেখ হাসিনা হিন্দুস্তানি তুমিও জানো আমিও জানি শেখ হাসিনা ভারতের দালাল এবং দাবেদার থেকে বলে আদা এবং শেখ হাসিনার পুরাতন ইঞ্জিন চালুর করার প্রত্যাশা যারা ব্যক্ত করেন আর মাঝে মাঝে আমাদের একটু দেখলে অলক্ষ দেখলে যারা নতুন নতুন মিষ্টি খান সাবধান হয়ে যান এই বাংলাদেশের তৌহিদি জনতা বাংলাদেশের সাংবাদিক বৃন্দ বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশের সকল বাহিনী থাকতে খুবই হাজিনার বাংলাদেশে আসার আর কোন রাস্তা নেই নেই তাই আজকের দিনের পনেরোই আগস্টের আমাদের শপথ হওয়া দরকার আজকে এই পনেরোই আগস্ট বাংলাদেশের মানুষের শপথ হবে যে এই বাংলাদেশ থেকে আগস্ট মাসে জনগণ ঐক্যবদ্ধ ভাবে এই পরিবারের বিরুদ্ধে এই সন্ত্রাসীর বিরুদ্ধে এই খুনের বিরুদ্ধে লড়াই করেছিল সেটা উনিশশো পঁচাত্তর সালে একবার করেছে আবার দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট সংগ্রাম করেছে ঠিক কিনা বলেন অর্থাৎ আগস্ট মাসটি হচ্ছে আওয়ামী লীগের জন্য একটি দুদিনের মাস শেখ পরিবারের জন্য একটি দুদিনের মাস আর এই আগস্ট থেকে যদি আজকে এই বাংলাদেশের আগামী রাজনীতিবিদরা শিক্ষা অর্জন না করে সন্ত্রাস চাঁদাবাজ নৈরাজ্যবাজের পক্ষে যদি কেউ অবস্থান নেয় তাদের পরিণতিও সেই খাতিরের মতোই হবে ঠিকরা বলে অথবা আমাদেরকে সাবধান হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আমি এই সরকারের উপদেষ্টা মন্ডলীদের আমরাই কিন্তু বসিয়েছি আমাদের এই যুবক তরুণরা বসিয়েছে দুঃখ লাগে আজকে যখন উপদেষ্টাদের কাছে আমাদের ভাইরা তাদের বিচার নিয়ে দাবি করলে তাদের কি अवगत করা হয় শৈল পরিবর্তনকে নিয়ে এখন পদ্ধতি প্রসার হতে সময়ই তারা পায় না এতে দুর্ভাগ্য আর কিছুই থাকতে পারে না এই জাতির জন্য আজকের সেই উপদেষ্টা মণ্ডলীর কাছে স্পষ্ট বলতে চাই আপনারা কি ওখানে এসেছেন নাটক সিনেমা করতে নাকি তিন শত ফুটে গিয়ে আপনারা সেখানে রূপি পিটা খাওয়ার জন্য নাকি ওয়েস্টিনে গিয়ে তারপরে নাস্তা কিনবা ব্রেকফাস্ট করার জন্য বসেছেন আপনাদেরকে সেজন্য বসানো হয় নাই আপনাদেরকে বসানো হয়েছে খনি হাজিনার সকল প্রকার সময়কারীদের বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে সপ্তাহ হত্যার বিচার করার জন্য চব্বিশের ঘরে পুত্রের এই সময় যাদেরকে হত্যা হয়েছে তার বিচার করার জন্য ঠিকা বলে ছয় তারিখ করে বেশি দিন টিকে থাকতে পারবেন না আপনাদেরকে সন্তান করুন সময় বেশি দিন নাই তিন মাস থেকে ছয় মাস থাকবেন যদি বাপের বেলা সাবধান হইতে চান তাহলে এখনো সময় আছে সকল ষড়যন্ত্রকারীদেরকে গ্রেফতার করব বিচার নিশ্চিত করেন না হয়ে উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকেই জাতির কাছে আবার কিন্তু আসিফ নজরুল সাহেব মাঝে মাঝে মনে করে যে জুলাই বিপ্লবটা একার বাপ মাপার সম্পত্তি হ্যাঁ জুলাই বিপ্লব কোন একক সম্পত্তি নয়

আত্মপ্রকাশ করতে যাচ্ছে আমি মনে করি প্রত্যেকটি ঘরে ঘরে মঞ্চ চব্বিশের কার্যক্রমকে পৌঁছে দিয়ে দেশ রক্ষার আন্দোলনে সবাইকে সামিল হতে হবে সেই প্রত্যাশা আত্মপ্রশাশ করছি আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম